আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে লেয়ার ফার্মের খাঁচা তৈরি এবং হচ্ছে নেট তৈরি। আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে আপনারা একটা সুন্দর সাজানো গোছানো লেয়ার ফার্মে শেড করবেন বা একটা খামার করবেন, সেক্ষেত্রে যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে লেয়ার ফার্মের খাঁচা, তারপর হচ্ছে নেট, তারপরে কিন্তু আপনার মুরগির সাবজেক্টটা চলে আসবে। তো আমাদের এখান থেকে এখানে কিন্তু আপনাদের লেয়ার মুরগির যাবতীয় সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সবথেকে কম মূল্যে নিতে পারবেন। আমাদের এখানে আমরা বিএসআরএম দশ নম্বর তার দিয়ে খাঁচার কাজগুলো মূলত করে থাকি। এইখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিএসআরএম দশ নম্বর গ্যালভানাইজ তার। এই তারের আপনার স্থায়িত্ব কোম্পানির গ্যারান্টি হচ্ছে প্রায় পনেরো বছর। আপনারা যারা চাচ্ছেন যে লেয়ার মুরগির খাঁচা তৈরি করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির খাঁচা আমরা করে থাকি। তার সাথে যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে নেটের কাজ। আমাদের এখানে চোদ্দ নম্বর তারের নেট বেড়া, যেটা আপনার বিএসআরএম গ্যালভানাইজ তারের নেট বেড়াগুলো কিন্তু আমরা করে থাকি আমাদের নিজস্ব কারখানাতে। আপনি আমাদের এখানে বাংলা চায়না দুইটা মডেলেরই খাঁচা পাবেন, একদম নিপুলের কাছ থেকে শুরু করে এ টু জেড। আমরা ছাপ্পান্ন, আমরা মনে মূলত বাহাত্তর ছিয়ানব্বই দুইটা ক্যাটাগরির খাঁচা করে থাকি। এই আমাদের এখানে আমাদের খাঁচার কাজ, স্পটিং এর কাজ চলতেছে, আর এখানে আমাদের চলতেছে নেটের কাজ। আপনারা সবাই কিন্তু একটা বিষয় অবগত আছেন যে মূলত কিন্তু আমরা লেয়ার মুরগি রেডি পুলেটের পাশাপাশি আমরা খাঁচাগুলো সেল করে থাকি সারা বাংলাদেশে। আমাদের নিজস্ব পঞ্চাশ থেকে ষাট হাজার লেয়ার মুরগি নিজস্ব লেয়ারের সেট আছে। সেক্ষেত্রে আমাদের ফার্মে হিউজ পরিমাণ খাঁচার দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা খাঁচাই কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আমাদের খাঁচাতে যে বৈশিষ্ট্যগুলো পাবেন সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় দশ নম্বর তারের ব্যবহার করি আমরা। তারপর হচ্ছে মুরগি, কোনো প্রকার মুরগি কিন্তু ফাঁস লাগবে না। আমাদেরকে কিন্তু অনেকে একটা বিষয় আমাদেরকে বলে যে ভাই লেয়ার মুরগির লোহার খাঁচাতে মুরগি ফাঁস টাঙার কারণটা কি? আসলে এটা মিস্ত্রি যদি অনভিজ্ঞ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যা আপনাকে পড়তে হবে। আমাদের প্রত্যেকটা তারেই তারেরই সুনির্দিষ্ট একটা মাপ আছে, সুনির্দিষ্ট মাপ অনুযায়ী কিন্তু আমরা তারটা স্পট করে থাকি। প্রত্যেকটা গ্যাপের সাথে প্রত্যেকটা গ্যাপের একটা মিল আছে। যখন প্রত্যেকটা গ্যাপের সাথে প্রত্যেকটা গ্যাপের কোনো মিল থাকবে না যখন আপনার কোনো গ্যাপের সাথে কোনো গ্যাপ মিল থাকবে না, ছোট বড় থাকবে, তখন কিন্তু আপনার মুরগির একদিক দিয়ে মাথা ঢুকাবে, ওই দিক দিয়ে আর মাথাটা বের করতে পারবে না, তখন কিন্তু মুরগিটা ফাঁস আপনার ফাঁস লাগার পর মুরগিটা মারা যাবে। তো এটা কিন্তু আমাদের এখানে হয় না, কারণ সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা খাঁচাগুলা তৈরি করে থাকি প্রত্যেকটা মাপ অনুযায়ী। তো এইখানে কিন্তু আপনি লেয়ার ফার্মের খাঁচা এখানে তৈরি হচ্ছে, আর এখানেও আমাদের নেটের কাজ হচ্ছে। আমাদের নেটের কাজ করতেছে আমাদের মিস্ত্রি সাইবুল ভাই। আমাদের কিন্তু এগুলো প্রত্যেক তারই দশ নাম্বার, আপনার এটা চোদ্দ নাম্বার তারের বিএসআরএম চোদ্দ নাম্বার তারের নেট, যেটা এই যে এখানে নেটগুলো গাঁথা হচ্ছে। এই হচ্ছে আমাদের সার্বিক পরিস্থিতি। আপনারা চাইলে আমাদের এখান থেকে সব থেকে কম মূল্যে সব থেকে ভালো মানের খাঁচাটা আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।